প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা রয়েছি আজকে নীলফামারী উপজেলার বসুনিয়া হাটে। তো আজকে বসুনিয়া হাটে আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব আজকের বাজার দর বা বর্তমান বাজার দর কী দরে হলুদ বিক্রয় করা হচ্ছে। তবে দর্শক, বর্তমানে কিন্তু মেসেজ ভাই ভাই ট্রেডার্স মরিচ এবং হলুদ দুটোই জিতেছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি হলুদ এবং কি মরিচ নিতে পারবেন দর্শক। তো দর্শক, যদি আমার এই চ্যানেল থেকে আপনাদের কারো আপডেট পেয়ে উপকার হয়ে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দর্শক। তো আজকে মেসেজ ভাই ভাই ট্রেডার্স হলুদ কিনতেছে কী দামে সেটা আপনাদের সরাসরি জানার দেওয়ার চেষ্টা করব, এমনকি বসুনিয়া হাটে কি কি হলুদ আমদানি হয় সেটা আপনাদের জানার দেওয়ার চেষ্টা করব। দর্শক দেখেন, এই যে হলুদগুলো দেখতেছেন এটা হচ্ছে আপনার সর যে হলুদটা আছে, এবং এই পাশে যে হলুদগুলো দেখতেছেন এটা হচ্ছে আপনার ফালটি। এই যে দেখেন, ফালটির মধ্যেও কিন্তু কোয়ালিটি আছে, এক একটা কোয়ালিটি এক এক বস্তায় করে আনছে কৃষকেরা। দেখেন দর্শক, কৃষকেরা কিন্তু নিজে চাটাল করে, দেখেন নিজে চাটাল করে কিন্তু হলুদ শুট বা ঝনঝন শুকনা করে কিন্তু তারা বিক্রি করে। এই যে দেখেন, এটা আপনার কিন্তু সর হলুদ। তবে এইভাবে কিন্তু বিক্রি করতেছে কৃষকেরা। এই যে দেখেন, তো আজকে আপনাদের সরাসরি মেসেজ ভাই ভাই ট্রেডার্স থেকে জানার দেওয়ার চেষ্টা করব আজকের কি বাজার দরে হলুদ বিক্রি করা হচ্ছে। দেখেন দর্শক, আর এই মুহূর্তে যে হলুদগুলো দেখতেছেন এটা হচ্ছে আপনার মুথা নামে যে হলুদটা আছে, মালসিরার যে মুথা হলুদটা, এটা হচ্ছে আপনার মালসিরার মুথা হলুদ। তো এটা হচ্ছে আপনার মুথা হলুদ, এই যে দেখেন, এটা আপনার মালসিরার মুথা হলুদ, এই যে দেখেন। আর এই পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার গুটি যে হলুদটা আছে, এটা হচ্ছে আপনার গুটি হলুদ, এই যে দেখেন। তো আজকে আপনাদের মেসেজ ভাই ভাই ট্রেডার্স থেকে সরাসরি জানার দেওয়ার চেষ্টা করব কী দামে আজকের হলুদ ক্রয় করলো এবং কি কী কী হলুদ ক্রয় করা হয়েছে। তবে দর্শক, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। মেসেজ ভাই ভাই ট্রেডার্স প্রতিনিয়ত সারা বাংলাদেশে হলুদ মরিচ দিতেছে। আর এই পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার কুচি যে হলুদটা আছে, পাটনায় এবং সর এবং কি মালসিরার যে কুচিটা আছে এটা হচ্ছে আপনার কুচি হলুদ। অনেক প্রকার কিন্তু হলুদ এই বসুনিয়া হাটে আমদানি হয়। দেখেন দর্শক, প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয় এই বসুনিয়া হাটে হলুদ। যেরকম আমাদের পঞ্চগড়ের যে মরিচ আমদানি হয় সেরকম কিন্তু প্রচুর পরিমাণে হলুদ আমদানি হয় এই বসুনিয়া হাটে। এই যে দেখেন, প্রচুর পরিমাণে হলুদ, এবং কি এক এক বস্তায় এক এক কোয়ালিটি করে কিন্তু আজকে বসুনিয়া হাটে কৃষকেরা হলুদ নিয়ে আসছে। এবং এখান থেকে কিছু কিছু পার্টি এদের কাছ থেকে কিনে তাদের মোকামি নিয়ে যায়, সুন্দর কোয়ালিটি করে বাংলাদেশের বিভিন্ন জেলা বা বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু দিতেছে। দেখেন দর্শক, এটা আপনার সর, এটা হচ্ছে আপনার সর। দেখেন, এই যে দেখেন কি সুন্দর কালার। এই হলুদটা কিন্তু পাউডার করলে একদম সুন্দর কালারফুল পাউডার আসে, এটার সাথে কোনো মিক্স করতে হয় না এই সর হলুদটার। তবে আজকে এই সরটার বাজার গেছে আপনার সর্বোচ্চ আট হাজার একশো দুইশো তিনশো টাকা পর্যন্ত কিন্তু আজকের এটার বাজার গেছে। বাজার কিন্তু বেশি এই হলুদটার। দর্শক দেখেন, মেসেজ ভাই ভাই ট্রেডার্স প্রতিনিয়ত হলুদ দিতেছে। আজকে কি কি হলুদ ক্রয় করলো সেটা জানা দেওয়ার চেষ্টা করতেছি দর্শক। তো এই মুহূর্তে আমার সামনে যে হলুদগুলো দেখতেছেন এটা আপনার সর। এই যে সর হলুদটা বললাম, এটা হচ্ছে আপনার মালসিয়া সর। এই যে দেখেন, ঝনঝন শুকনা কিন্তু। এই হলুদটা যদি আপনার আপনি চাবায় দেখেন যে চাবায় ভাঙতে পারবেন না হলুদটা। এই যে দেখেন, তো এটার বাজার আপনার সর্বোচ্চ আট হাজার একশো দুইশো তিনশো টাকা পর্যন্ত কিন্তু বাজার চলতেছে। বাজারে সবচেয়ে দামি হলুদের মধ্যে হচ্ছে এই সর হলুদটি, এবং কি সর হলুদ, মালসিরা এবং কি পাটনাইয়া যে হলুদটা আছে, বাজারের সবচাইতে দামি হলুদের মধ্যে হচ্ছে এই তিনটি হলুদ। আর এই পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার পাটনাই যে হলুদটা আছে, দেখেন পাটনাই, এটার আপনার আট হাজার চারশো পাঁচশো টাকা পর্যন্ত কিন্তু বাজার চলতেছে। তবে পাটনাই হলুদটা কিন্তু খুব কম পাওয়া যাচ্ছে, এটা চাহিদা খুব, এবং কি এটার বাজারও বেশি এবং হলুদটাও কিন্তু এক নাম্বার বলতে চলে, এটার সাথে কোনো মিক্স করতে হয় না, সেটার জন্য কিন্তু এটা খুব কম পাওয়া যাচ্ছে। দেখেন দর্শক, তবে এগুলো কিন্তু আপনার হলার করা, এই যে দেখেন একবার হলার করা, কি সুন্দর কালারফুল। আর এই পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার ফালটি, ফালটি যে হলুদটা আছে এটা আপনার হলো ফালটি হলুদ। তো এটার বাজার চলতেছে আপনার সাত হাজার ছয়শো সাতশো আটশো টাকা পর্যন্ত। এই যে দেখেন সাত হাজার ছয়শো সাতশো আটশো টাকা পর্যন্ত কিন্তু এটার বাজার চলতেছে। দেখেন কি সুন্দর কোয়ালিটি, এবং কি এটার মধ্যে কিন্তু এক নম্বর কোয়ালিটি আছে, সেটা আপনার আট হাজার টাকা পর্যন্ত কিন্তু বিক্রি হয়। এই যে দেখেন আজকে কিন্তু অনেক প্রকার হলুদ কেনা হয়েছে। মেসেজ ভাই ভাই ট্রেডার্স কিন্তু এখন প্রতিনিয়ত মরিচ এবং হলুদ দিতেছে, আপনারা চাইলে কিন্তু অবশ্যই নিতে পারবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে তাদের নাম্বারে যোগাযোগ করে হলুদ এবং মরিচ দুটোই নিয়ে যেতে পারবেন। পঞ্চগড়ের যত প্রকার মরিচ এবং কি যত প্রকার হলুদ রয়েছে আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। এখন প্রচুর পরিমাণে হলুদ এবং কি মরিচ দিতেছে মেসেজ ভাই ভাই ট্রেডার্স। এই যে দেখেন এইভাবে কিন্তু বস্তা করে প্লাস্টিক বস্তা এবং কি চটের যে বস্তাগুলো আছে সেই বস্তা করে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় পাঠানো হচ্ছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, এবং কি কিছু কিছু পার্টি সরাসরি আসে নিয়ে যাচ্ছে মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে। দেখেন, তবে যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এই পাশে যেটা দেখতেছেন এটা আপনার গুটি যে হলুদটা আছে আপনার, এটা হচ্ছে গুটি হলুদ। এটার বাজার আপনার সর্বোচ্চ সাত হাজার পাঁচশো টাকা পর্যন্ত বাজার চলতেছে, সাত হাজার পাঁচশো ছয়শো টাকা পর্যন্ত এটার কিন্তু বাজার চলতেছে বর্তমানে। এই যে দেখেন, তবে বর্তমান বসুনিয়া হাটে প্রচুর পরিমাণে হলুদ আমদানি হচ্ছে দর্শক দেখেন। আর এই পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার কুচির মধ্যে এক নাম্বার যে কুচি হলুদটি আছে, দেখেন কি সুন্দর কালারফুল। এই হলুদটি কিন্তু আজকে কেনা হয়েছে আপনার সর্বোচ্চ বাজার হলো সাত হাজার বা ছয় হাজার আটশো টাকা পর্যন্ত কিন্তু এই হলুদটা কেনা হয়েছে দর্শক। আজকে কিন্তু একশো দুইশো টাকা বাজার কম ছিল। দেখেন এটা হচ্ছে আপনার কুচি হলুদ, কি সুন্দর কালারফুল। এই হলুদটা কিন্তু সুন্দর কোয়ালিটি বা পাউডার হয়। বর্তমান বাজারে কম দামের মধ্যে এটাই সবচেয়ে কম দাম যে কুচি হলুদটা আছে। তবে এটারও কিন্তু পাউডার সুন্দর হয়, কোনো গন্ধারি হয় না। তবে যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন মেসেজ ভাই ভাই ট্রেডার্সে। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে নিতে পারবেন মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে। তবে এনাদের কিন্তু একটি সিস্টেম রয়েছে, তারা প্রতি বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স রেখে হলুদ এবং কি মরিচ দিতেছে। প্রতি বস্তায় আপনি যত বস্তা অর্ডার করবেন প্রতি বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স রেখে আপনি এদের কাছ থেকে মাল নিতে পারবেন মরিচ এবং হলুদ। দর্শক আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখার জন্য নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।